ছড়ার নাম হাট্টিমা টিম টিম।
ছড়ার নাম হাট্টিমা টিম টিম।
হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম।
হাট্টিমা টিম টিম, তারা মাঠে পায়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম।
সোনামণির বে।
সোনামণির বে।
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে? হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনামণির বে।
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে? হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনামণির বে।
খোকা যাবে শ্বশুর বাড়ি, খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? ঘরে আছে হুলো বেড়াল, কোমর বেঁধেছে।
খোকা যাবে শ্বশুর বাড়ি, খোকা যাবে শ্বশুর বাড়ির সঙ্গে যাবে কে? ঘরে আছে হুলো বেড়াল, কোমর বেঁধেছে।
দুই ভাই, আমরা দুটি ভাই, শিবের গাজন গায়, ঠাকমা গেছেন গয়া কাশি, ডুগডুগি বাজায়।
দুই ভাই, আমরা দুটি ভাই, শিবের গাজন গায়, ঠাকমা গেছেন গয়া কাশি, ডুগডুগি বাজায়।
খোকা যাবে, খোকা যাবে রথে চড়ে, ব্যাঙ হবে সারথি, মাটির পুতুল লটর পটর, পিঁপড়ে ধরে ছাতি।
খোকা যাবে, খোকা যাবে রথে চড়ে, ব্যাঙ হবে সারথি, মাটির পুতুল লটর পটর, পিঁপড়ে ধরে ছাতি।
ভোর হলো, ভোর হলো, দোর খোলো, খুকুমণি ওঠোরে, ওই ডাকে জুঁই শাখে ফুলখুকি ছোটরে।
ভোর হলো, ভোর হলো, দোর খোলো, খুকুমণি ওঠরে, ওই ডাকে জুঁই শাখে ফুল খুকি ছোট রে।
সিংহ মশাই, সিংহ মশাই, সিংহ মশাই, মাংস যদি চাও, রাজহংস দেব খেতে, হিংসা ভুলে যাও।
সিংহ মশাই, সিংহ মশাই, সিংহ মশাই, মাংস যদি চাও, রাজহংস দেব খেতে, হিংসা ভুলে যাও।
কালো রাতি গেল ঘুচে, কালো রাতি গেল ঘুচে, আলো তারে দিল মুছে, পূব দিকে ঘুম ভাঙা, হাসে উষো চোখ রাঙা।
কালো রাতি, কালো রাতি গেল ঘুচে, আলো তারে দিল মুছে, পূব দিকে ঘুম ভাঙা, হাসে উষো চোখ রাঙা।
খোকার মাছ ধরা। খোকা গেছে মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে।
খোকার মাছ ধরা। খোকা গেছে মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে।
আতাই পাতায়, আতাই পাতায় দুইটি বুড়ো দেখতে পেল পাহাড় চূড়ো, তত্তরিয়ে উঠতে গিয়ে পিছলে পড়ে হাড্ডি গুঁড়ো।
ছড়ার নাম আতাই পাতাই। আতাই পাতাই দুইটি বুড়ো দেখতে পেল পাহাড় চূড়ো, তত্তরিয়ে উঠতে গিয়ে পিছলে পড়ে হাড্ডি গুঁড়ো।